এই প্রথম ব্যারাকপুরের মাটিতে উঠতে চলেছে প্যারামোটর। হ্যাঁ, এটাই বাস্তব। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বীজপুরে এই প্রথম আকাশে উঠতে চলেছে প্যারামোটর রাইড। এ যেন পর্যটকদের কাছে এক অন্যরকম আনন্দের অনুভূতি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো কল্যাণী এক্সপ্রেস ওয়ের সংলগ্ন মথুরা বিল সংস্কারের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। পাশাপাশি প্রায় নয় কিলোমিটার এরিয়া জুড়ে মথুরা বিলের মাঠে পর্যটকদের জন্য ঢেলে সাজানোর পরিকল্পনা নিয়েছেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। আর আজ বিধায়ক সুবোধ অধিকারী ও কাঁচরাপাড়ার পৌরপ্রধান কমল অধিকারীর ঐকান্তিক প্রচেষ্টায় ব্যারাকপুর তথা বীজপুরের মাটিতে এই প্রথম মথুরা বিলের মাঠে উড়ানো হলো প্যারামোটর। বিস্তীর্ণ এলাকা জুড়ে সৌন্দর্যায়নের পাশাপাশি এই জাতীয় পরিকল্পনা যেন অতিরিক্ত আকর্ষণ যোগাবে পর্যটকদের। এলাকার উন্নয়নের পাশাপাশি স্থায়ী কর্মসংস্থান হবে এলাকাবাসীর। আর এমনই পরিকল্পনা নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে ইতিমধ্যেই জানিয়েছেন অঞ্চলের নেতৃত্বরা। এখন শুধু সময়ের অপেক্ষায়। সরকারি অনুমোদন পেলেই তৎপরতার সাথে শুরু হবে এই কর্মকাণ্ড, এমনটাই জানালেন বিধায়ক সুবোধ অধিকারী ও কাঁচরাপাড়ার পৌরপ্রধান কমল অধিকারী। ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.
আমরা বিদেশের মাটিতে যেসব দেখতে পারি সেগুলো আজ ব্যারাকপুরের মাটিতে, কি বলবেন?
অবশ্যই ধন্যবাদ জানাবো এমপি সাহেবকে, বিধায়ক সাহেবকে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তারা না থাকলে এটা এগুলো কোনোদিনই সম্ভব হতো না এবং প্রথমবার দেখছি, ভালো লাগছে, নতুন অভিজ্ঞতা। এবং যখন এটা চালু হয়ে যাবে এবং এই জায়গাগুলো নতুন করে সেজে উঠবে, হয়তো বছর দেড়েক কি বছর খানেক সময় লাগবে, তখন সারা বাংলার মানুষ, সারা দেশের মানুষ এখানে আসতে পারবে। এটা জেনেই ভালো লাগছে যে আমাদের লোকালের মধ্যে এটা হচ্ছে।
হ্যাঁ।
এটা বীজপুরের মধ্যে পড়ে না, এটা ব্যারাকপুর লোকসভা এবং নদিয়া কানেক্টিভিটি রয়েছে এবং ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কেন আপনারা জানেন, অল ওভার ওয়েস্ট বেঙ্গলকে যেভাবে উনি সাজিয়েছেন এবং আরও যেভাবে উনি চিন্তাভাবনা রেখেছেন কীভাবে আরও ডেভেলপমেন্ট করা যায়, আরও কীভাবে সাজানো যায়, তো মানুষের সেবার পাশেও কিন্তু ডেভেলপমেন্টটা রয়েছে। এবং এই জায়গাটা পার্টিকুলারলি এই জায়গাটা ডেভেলপমেন্ট হলে ন কিলোমিটার কিন্তু এখান থেকে নিয়ে পুরো যেখানটায় শেষ হচ্ছে ন কিলোমিটারের একটা ডিস্টেন্স হচ্ছে। টোটাল যদি ন কিলোমিটারটা যদি ডেভেলপমেন্ট করা যায়, ডেভেলপমেন্টের সাথে এমপ্লয়মেন্টও হবে এবং যেই চিন্তাধারা এখানটা ডেভেলপমেন্টের কথাবার্তা চলছে তাতে আমি মনে করি দেশ বিদেশের লোক কিন্তু এখানে আসবে এবং প্রচুর এমপ্লয়মেন্ট হবে এবং বাংলার জন্য কিন্তু এটা একটা ভালো গিফটের জায়গা হবে।
বিদেশের মাটিতে যে সকল রাইড, সে সকল রাইড করবে।
দেখুন, আমাদের ইন্ডিয়া এত সুন্দর একটা প্লেস এবং আপনি এখানে ইন্ডিয়ার সব রকম জিনিস পাবেন এবং সেই জায়গায় যদি ডেভেলপমেন্টটা সেইভাবে যদি হতে পারে যেটা আমরা বিদেশে দেখে থাকি, তাহলে সেই
ব্যারাকপুর লোকসভা এই প্রথমবার প্যারা মোটর রাইড, আর কি বলবেন?
না, আমাদের দীঘাতে আর মন্দারমণিপুরেতে উড়েছে, উড়িনি সেটা নয়, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কল্যাণী হবে মানে West Bengal highway development authority দেখেছেন কি বিশাল ফ্লাইওভার করেছে। আমার মনে হয় পশ্চিমবাংলায় সব থেকে বড় ফ্লাইওভার আজ রয়েছে, ফোর লেন হয়েছে, দেখে মনে হচ্ছে সিঙ্গাপুর দুবাই। সেই জায়গায় দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সংসদ পার্থ ভৌমিক মহাশয়কে তথা আমাদের বলেছে কি এই জায়গাটা সুন্দর করে সাজানোর জন্য, পর্যটনে করার জন্য। তাই আজকে যারা ওই প্যারা গ্লাইডিং করছেন, উড়াচ্ছেন, আরও ওয়াটার অ্যাক্টিভিটিস আছে, ওয়াটার স্পোর্টস আছে, এই মথুরা বিল ড্রেজিং চলছে এখানে। সে তারা এখন আমাদের রাজ্য সরকার গভর্নমেন্টকে আমাদের তারা অ্যাপ্লিকেশন করেছে, সরকার অ্যাপ্রুভাল দিলে এরা প্রজেক্ট চালু করে দেবে। আমার মনে হয় সম্পূর্ণ প্রজেক্ট যদি হয় এই এলাকার প্রায় দশ হাজার ছেলে মেয়েদের কর্মব্যবস্থা হবে।
কর্মসংস্থানের পাশাপাশি একটা অ্যাডভেঞ্চার প্রিয় ভ্রমণ পিপাসু যারা মানুষ আছে তাদের উদ্দেশ্যে।
এটা একটা পশ্চিম বাংলার মধ্যে একটা ডেস্টিনেশন তৈরি হবে, সারা ভারতবর্ষের মধ্যে এই জায়গাটা একটা ডেস্টিনেশন হবে। মানুষ সিঙ্গাপুর গেলে সান্তাসু, তারপরে অনেক রকম অ্যাক্টিভিটিস তারা দেখতে পায়, ওয়াটার অ্যাক্টিভিটিস থাকে, সেই জায়গায় সাফরি ওয়ার্ল্ড থাকে। সাফরি ওয়ার্ল্ডে যেহেতু কোনো জন্তু জানোয়ার, এখানে জন্তু জানোয়ার থাকবে না, বাকি অ্যাক্টিভিটিস থাকবে।
Thank you sir.
खैर, पहले तो मैं बता देता हूँ कि मेरा अपना जो एक्सपीरियंस है हमारा इसमें पच्चीस से साल का है करीब। मैंने पच्चीस साल आर्मी एडवेंचर विंग के साथ काम किया साथ। तो उसके बाद पैरामोटर का काम ये है कि आप जहाँ से टेक ऑफ और लैंड ये दोनों काम करते हैं, टेक ऑफ भी करता है और लैंडिंग भी करता है, जैसे अपना एरोप्लेन करता है। इसका जो इंट्रोडक्शन हुआ है वो एडवेंचर स्पोर्ट्स के रूप में इसलिए हुआ कि जिन लोगों को एडवेंचर पसंद है, जिन लोगों को बाहर जाके घूमना पसंद है, तो ये वहाँ से शुरू हुआ था। आहिस्ता आहिस्ता इंडिया के लिए ये नया स्पोर्ट्स है। I think India में this would be not be more than around fifty to sixty और मैक्सिमम हंड्रेड, बट कुछ लोकेशंस हैं जहाँ पे ये काफ़ी फेमस है, लाइक विंटर्स में जैसलमेर और गुजरात में भुज, वहाँ पे काफ़ी फेमस है पैरामोटरिंग।
तो ये एक नया स्पोर्ट्स है, हम यहाँ पे ट्राई कर रहे हैं कि हमें यहाँ पे जो अपने यहाँ का एम एल ए हैं, यहाँ के एम पी हैं, तो उनकी तरफ से एक प्रपोजल था, तो एक बार हम यहाँ पे टेस्ट ट्रायल के लिए आए हैं ताकि इस जगह को एक एडवेंचर स्पोर्ट्स के रूप में डेवलप किया जा सके।
वेस्ट बंगाल में कि ये पहले भी ना वेस्ट बंगाल में और कहीं भी आप लोग ये पैरा राइडिंग करा रहा है?
वेस्ट बंगाल में नहीं,
वेस्ट बंगाल में
मतलब ये आपका फर्स्ट प्रोजेक्ट है?
वेस्ट बंगाल में फर्स्ट प्रपोजल है और अभी भी टेस्ट एंड ट्रायल है यहाँ पे। तो अगर आ, इनके साथ ये गवर्नमेंट प्रपोजल करती है तो उसके बाद डेवलप करना, हाँ डेवलप करना वो गवर्नमेंट का काम है।
मतलब ये ट्रायल अगर सक्सेस होती है तो
तो इस गवर्नमेंट इस जगह को एडवेंचर स्पोर्ट्स के हब के रूप में डेवलप करना चाहती
ये जो मोटर है कितना हॉर्स पावर है, इस मैकेनिक के बारे में कुछ बताइए डिटेल्स में।
है।
ये क्या
ये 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 होता है two stroke engine basically. This is an imported machine, so this is not Indian, complete machine is imported. और इसकी जो पावर है जैसे फिफ्टी हॉर्स की होती है, तो uh, आपने सुना हॉर्स पावर, तो ये बड़ी आराम से दो आदमी को लेके जाती है।
हम्म
और इसकी जो कैपेसिटी है एक बार उड़ने की, यानी कि दो से तीन घंटा कंटिन्यूस ये फ्लाई कर सकती है, पच्चीस से तीस किलोमीटर बिना रुके जा सकती है।
कैरी कर सकती है।
और, और एक
ये जो मशीन है, ये अगर आप देखेंगे इसके साथ एक पैरा है, कैनोपी है, ये अपने आप में एक बहुत सेफ है। बाई चांस अगर इंजन बंद भी हो जाता है तो इसकी कैनोपी इसको अपने आप लेके आ जाएगी गाइड करके, वो जो पायलट है उसको गाइड करके ले जाता है। अभी तक अगर मैं वर्ल्ड का डाटा देखता हूँ तो पॉइंट ज़ीरो वन परसेंट इसका एक्सीडेंट रेट है, point zero one percent. So fatal तो है ही इसमें, मतलब आज तक आठ से दस हमने सुनी है, अदरवाइज बहुत कम, रेयर रेयर।
ये जो इन्वेजन कर रहे हैं आप, कंपनी का बार का नाम क्या है?
रेयर इशू।
मेरा अपना the Colonel's Adventure and Sports है, since I retired as a colonel from Indian Army, तो इसीलिए हमारी अपनी ये फर्म है और एक्सपीरियंस था, इसी काम में था, इसलिए हमने।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।